নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. এক গোছা তাজা সজনে ফুল নিয়ে এসেছি। সজনে ফুলের তো অনেক রকম রান্না খেয়েছেন, ভাজা, বড়া, চচ্চড়ি। সজনে ফুলের এই রান্নাটা যদি না খেয়ে থাকেন, আজকে আমি যেভাবে সজনে ফুলের নিরামিষ রান্নাটা করব এইভাবে এই রান্নাটা করে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে রান্নাটা। আর এই রান্নাটা যেদিন করবেন আপনারা দেখবেন পুরো গরম ভাতটা মনে হবে এই সজনে ফুলের রান্নাটা দিয়ে খেয়ে নিই। তো সজনে ফুলগুলো একেবারে টাটকা আছে। সজনে ফুলগুলো প্রথমে আমি একটা একটা করে বেছে নেবো। সজনে ফুল বাছতে একটু সময় লাগে। তো যতগুলো সজনে ফুল ছিল আমি সবই বেছে নিয়েছি, তবু আরেকবার চেক করে নিচ্ছি। পিছনে যে সবুজ সবুজ শক্ত অংশগুলো থাকে সেই অংশগুলো একটু পরিষ্কার করে যতটা পাচ্ছি এগুলো ফেলে দিচ্ছি। একটু একটু ডাঁটাও হয়ে গেছে সজনে ফুলগুলোর মধ্যে। এখন সজনে ফুলগুলোর মধ্যে এখন অনেকটা জল দিয়ে দেবো। জল দিয়ে একবার খুব ভালো করে কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখবো। তাহলে সজনে ফুলের মধ্যে যে নোংরাগুলো থাকে তাহলে সেগুলো বেশ পরিষ্কার হয়ে ধোয়া হয়ে যাবে। খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। এখন আমি আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। টেবিল চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে লঙ্কাগুলো একটু ভাজা ভাজা করে নেবো, যেন কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দরভাবে তেলের মধ্যে মিশে যায়। খুব সুন্দর লঙ্কাটা যখন ভাজা হয়ে গেছে, একটা আলুকে এইভাবে ছোটো ছোটো করে কেটে রেখেছি। কেটে রাখা আলুটা ধুয়ে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়াচাড়া করছি। খুব সহজ সাধারণ রান্না, কিন্তু মশলাটা একটু অন্য ধরনের, তাই এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা আস্তে আস্তে যখন এরকম কালার হয়ে এসছে তখন এখানে আমি দিয়ে দেবো একটা বেশ বড় সাইজের টমেটোকে এভাবে ছোট করে কেটে রেখেছি, কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু নুন দিচ্ছি, তাহলে টমেটোটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাকে এখন আমি দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো বেশ ভালো গলে যাবে। আর এখন আমি একটা মশলা তৈরি করে নেবো। এপাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই শুকনো কড়াইয়ের মধ্যে টেবিল চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম বাদাম। বাদামটাকে কম আঁচে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু ভেজে নেব। যখন বাদামের মুখগুলো একটু একটু করে ফাটতে শুরু করবে তখন বুঝে নিতে হবে বাদামটা ভাজা হয়ে যাবে। এই সময় দিয়ে দিচ্ছি টেবিল চামচে এক চামচ পরিমাণে সাদা তিল, আর এখন দিয়ে দেবো ওই টেবিল চামচে এক চামচ পরিমাণে পোস্ত। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, কেন কড়াইটা খুব গরম আছে, তা নাহলে তিল পোস্তটা পুড়ে যাবে। গরম কড়াইয়ের মধ্যে এটাকে আবারও এক মিনিট নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব, তিল আর পোস্তটা যেন পুড়ে না যায়। খুব সুন্দর যখন একটা গন্ধ বেরোবে, এখন এটাকে নামিয়ে রেখে এটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে আমি এটা দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দু মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে দিয়ে একবার নাড়াচাড়া করব। টমেটোগুলো বেশ অনেকটা নরম হয়ে গেছে, আর আলুগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে, আর বেশ কিছুটা সেদ্ধও হয়ে গেছে।
এখন এর মধ্যে খুব সামান্য পরিমাণে আমি একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি। যদি লঙ্কা গুঁড়ো দিতে না চান তাহলে এটা বাদ দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। যে মশলাটা আমি ভেজে রাখলাম শুকনো, সেটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি জল দিয়ে। এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, কেন এর মধ্যে একটু বাদাম দেওয়া আছে। ভালোভাবে নাড়াচাড়া না করলে এটা তলায় বসে যাবে। তাই সামান্য সামান্য করে জল দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর যখন একটা গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এখন এখানে আমি যে জল ঝরানো ফুলগুলো রেখেছিলাম সে সজনে ফুলগুলো এই সময় দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে তলায় পোড়া না লেগে যায় তার জন্য সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। জল দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সজনে ফুলের এই রান্নাটা রুটি বা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এইভাবে রান্নাটা করলে গরম ভাত দিয়ে এত ভালো লাগে, মনে হয় যেন পুরো ভাতটা এই সজনে ফুলের তরকারিটা দিয়ে খেয়ে নিই। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। রান্নাটা হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। নামাবার আগে শুধু আমার এক দুটি উপকরণ যোগ করব, তাহলে রান্নাটা খুব সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা যেহেতু আমি মাখামাখো করব তাই খুব বেশি জল দেবো না, খুব সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। আলুগুলো বেশ ভালো ভাজা হয়ে আছে আর সেদ্ধ অনেকটা হয়ে গেছে। অল্প পরিমাণে একটু জল দিয়ে আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এখানে আমি আবারও দিয়ে দেবো দুটো কাঁচা পাকা চেরা লঙ্কা। এই লঙ্কাগুলো দিলে খুব সুন্দর একটা গন্ধ হবে। এখন এটাকে কম আছে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না জলটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। প্রায় তিন চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকাটা খুলে আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা একেবারে মাখো মাখো করতে হবে, যেন শুকনো শুকনো হবে একটু, তাহলে এটা ভাত দিয়ে মেখে খেতে বা রুটি দিয়ে খেতে ভালো লাগবে। এই রান্নাটার মধ্যে আমি চিনি দিইনি, কেন বাদাম তিল পোস্ত দেওয়া আছে তাই চিনি দিইনি। আপনারা চাইলে একটু দিতে পারেন। সামান্য একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। একটু কাঁচা সর্ষের তেল দিলে এটা খেতে খুব সুন্দর একটা গন্ধ লাগে। এখন নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে রেখে দিয়েছি এটা। দেখুন এটা দেখতে কত সুন্দর লাগছে। আজকে সজনে ফুলের রান্নাটা দেখার পর একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।